তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো ভাই, বহরমপুরের জ্যাম সব সময়তেই আছে, ছাড়ার কোনো নাম নেই। সুপার মার্কেট যেটা বলছে তার পাশেই, সেখানে নিচ্ছে পাঁচ টাকা করে। তো আমাদের বেটার এখানেই পার্ক করা, আমরা করব এখানেই। ও কাকা চলো কাকু, না হেলমেট খুলবো না, চ খুলবো না। এই টোটো জ্যাম, আগে লাও। কি রে ভাই, মানুষ হাঁটে নাই দেখে রাস্তার দিকে। ও যাও যাও যাও, আগে যাও, খালি খালি রাস্তা জ্যাম। তো আমরা কাজ শেষ করে আবার পরে দেখা করছি। তো ফাইনালি আমাদের প্যাঙ্গনে কাম শেষ, এখন যাবো আরেক জায়গা। রোডের জ্যাম ছাড়ছে না, আমাদের সাথী চলে গেছে আগে। আর ওই তো বহরমপুরের একটা সমস্যা, টোটো আর টোটো, এদের জ্বালা কমবে না এখানে। কি রে ভাই, চলো চলো। কি রে ভাই, সব জায়গাতে জ্যাম। এখানে নিব হচ্ছে আমরা হেলমেট। তো আমাদের হেলমেট ফাইনালি কেনা কমপ্লিট। এখন লং রাস্তায় যাওয়ার একটু প্ল্যান আছে। আমাদের এদিকে লোক সবাই জানে যে ফেমাস একটা পাপ্পু ধাবা, তো আমরা হচ্ছে যাব সেখানেই। তো আমরা প্রায় অনেকটা দূর চলে এসেছি। আমাদের ফ্রেন্ড স্পিডিং করতে লেগেছে, তার সাথে আমাদেরও করতে হবে। Let's go. গাড়িতে একটাই জেলা কি প্যান্টটা খারাপ হয়ে যাবে। এই পানির ছিটা মেটা আসছে। তো এটা দিয়ে যাচ্ছে হচ্ছে খাগড়া স্টেশন, আর আমরা যাব হচ্ছে সোজা। আমি I think এটা আজ নয় দশ বছর পর আসছি এইদিকে। ও শিট, রাস্তা প্রচন্ড খারাপ রেলগেটের কাছে। ও দেখো, আচ্ছা, তো এটা দিয়ে বাইপাস, তো এটা দিয়ে আমরা আবার বাইপাস এন্ট্রি করছি। ডোমকল, মালদা, ফারাক্কা। হ্যাঁ, আরে রাস্তা রাস্তা যে খারাপ।
ভর্তি হয়ে গেছে আমার আল্লাহ।
আ পিছন, আগে বস, আগে বস, আগে আয়, নাহলে ওইটা বস, বুঝবি?
তো বললি না
এ দাঁড়াও দাঁড়াও, ওইটা বস, আমার ভিজবি না, সাইডে দাঁড়াও।
আর কত দূর?
আরে এখনো ট্রেনে যাবো, দেখ না চ। এখন বলছিলাম আমার গাড়িতে পানি উঠছে।
এইটা বসো, এইটা বসো, ওখানে ভিজবে।
পানি উঠবে দেখ এবার। রেকর্ডিংটা কর, মোবাইল বাইকের রেকর্ড। না না যা দেখি যা, না না কিছু হয়নি, সেরকম কিছু সেরকম কিছু হয়নি। মোবাইল বাইক কর, রেকর্ডিং কর কাকু।
এটাতে যা হবে বলে আছড়া I think. হ্যাঁ এটা দিয়ে I think না, এটাই। হ্যাঁ কাকু, কাকু ঘুরিয়ে লে, ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ ঘুরিয়ে সোজা করে লে। না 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 না, এইভাবে, হ্যাঁ কাকু চলো বেরো বেরো বেরো, হেলমেট পরালে। তো অলমোস্ট চলে এসেছি আমরা পাপ্পু ধাবা, I think আর এক কিলোমিটার। তো এটাকে বলে পলসন্ডা মোড়। কিরে ওরা আবার পিছিয়ে গেল নাকি?
কল করতে হবে একবার। কই তোরা? সামনে বলতে আমি তোর কি বলে সিগন্যাল ফেললাম সামনে পেট্রোল পাম্পের কাছে। ইন্ডিয়ান অয়েল এটা? না না বেরিয়ে গেছি। তো ফাইনালি আমরা চলে এসেছি এরিস পাপ্পু ধাবা। কাকু কি টান মেরেছিলি?
ভয়ঙ্কর টান হয়েছে, সত্যি।
এলা পুরো রাস্তা আস্তে আস্তে এসে এখানে টান ধরেছে। হ্যাঁ
একসাথে আস্তে আস্তে ভগাত করে কখন
আরে আমি খেয়ালই করতে পারিনি তুমি কখন হারিয়ে গেলে আমার চোখের সামনে থেকে।
না সুজা
এবার ইন্ডিয়ান অয়েল, ইন্ডিয়ান অয়েল এটাও এখানে একটা, হ্যাঁ পেট্রোল পাম্প, আবার ওইখানেও একটা আছে।
সামনে ওই ওই লোকটা বললো তো এক কিলোমিটার যেতে হবে এই বাজার থেকে, তার লেগে আমরা এক কিলোমিটার
হ্যাঁ এবার হঠাৎ আমি কি মনে করছি জানো, হয়তো তোমরা ওই ওই রাস্তাটা না ওই দিক দিয়ে চলে গেছো, এদিক দিয়ে তোমার ওই সিঙ্গার এদিক দিয়ে অনেক গ্রাম ঘুরতে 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 যেতে হয়।
এইদিকে চলে গেল পাঁচ গ্রাম।
হ্যাঁ
হ্যাঁ এটা নবগ্রাম পাঁচ গ্রামের রাস্তা ঢুকে গেছে।
হ্যাঁ কাকু। আল্লাহ রে,
দেখ
ওরে কাকু,
ওইটা ওর গাড়ি চলছিল,
এই দেখো, এই দেখো পানি উঠেছে, দেখো এই দিক দিয়ে উঠে কত দূর গেছে। আমারও লেগেছে,
টায়ারটা প্রচুর পানি ধরছে কিন্তু।
আমার আমার ধরেছে নাকি, আমারও মনে হয়েছে। দেখো কোনো ঠিক আছে রে।
চলো চলো চলো,
এইটাই পাপ্পু ধাবা, এখানেই একটু মজা মেরে আবার চলে যাব।
আর বর্ষার সময় আমরাই গাড়িতে চাপলে এরকমই হয় গো।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া এখানে কমপ্লিট, আমরা এখান থেকে আবার রওনা দিলাম। চলো হ্যাঁ এটা দিয়ে বেরোবো। হ্যাঁ না আগে আবার ইউটার্ন আছে, চেক করবো একবার কত দূরে। এ দাঁড়াও,
সাইড দিয়ে চলে যাবো রে,
হ্যাঁ
এদিকে কত আছে
সেটাই তো জানি না।
ওগুলো এইদিকে ইউটার্ন নাই, এই সামনে দিকে আবার আসতে হবে কোন দিক দিয়ে, ওইদিকে কোন লাইন,
চলো এটা দিয়ে চলো, এটা দিয়ে চলো।
এই সাইড দিয়ে সাইড দিয়ে চলে যাও।
তো উল্টো রোড দিয়ে যাচ্ছি, কিছু করার নেই, because U turn অনেক দূরে।
তো এখান থেকে আমরা নিব আবার লেফট। Thank you. এই সোজা এই দিকে যাবো। হ্যাঁ যাও। হ্যাঁ আমাদের বন্ধু যাচ্ছে হচ্ছে শ্বশুর বাড়ি, আর এদিকে যাচ্ছে হচ্ছে আমাদের বাবার বাড়ি। Let's go. না না রাখ রাখ, বোতল ফেলিস না, রাখ, কাজে দিবে। খালি কি?
হ্যাঁ হ্যাঁ খালি
খালি, একবারে খালি। তো একটু মাঠের দিকে ফেলে দেবো।
ফেলে দেবো।
না না এখানে না, মাঠের দিকে দে, ফেলে দে এদিকে। তো বাই বাই বন্ধুরা, বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাথে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।